বেলায় হবে জামাই ষষ্ঠী, শাশুড়ি দেবেন ফোঁটা, ধুতির সাজে না সাজলে গিন্নি দেবে খোঁটা। তারপরে মাসের শেষে পকেট বেজায় খালি, সস্তা পোশাক কিনতে গিয়ে পেছনে খেয়েছি গালি। গালির বুলি হজম করে পিঁড়িতে যেই বসি, টপ টপ করে তিনটে ফোঁটা শাশুড়ি দিলেন খসে। করুণ দশা ভাঙল যখন দেখলাম মিঠাই রাশি, ভর্তি থালা শূন্য করে হাসল খুশির হাসি। কিন্তু পেটের বারোটা বেজে পেট গিয়েছে খুলি, সামাল দিতে দামাল ব্যাটার গিয়েছে ধুতি খুলি।